Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরেকটি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন রাত আটটা বাজে। আমি এখানে আগের দিনে ফ্রিজে ভাত ছিল, সেগুলো দিয়ে এখন ফ্রাইড রাইসের মতো করে নিব, কারণ এতগুলো ভাত নষ্ট হবে। তাই এটাকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম দিয়ে একটু ভেজে নিব ভাতগুলোকে। এটাই আমার আজকে রাতের খাবার। সবাইকে অনুরোধ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা। বাচ্চারা সকালবেলায় যে অর্ধেক কলা অর্ধেক ডিম এগুলো রেখে গিয়েছিল, সেগুলো এখন স্কুল থেকে ফিরে এসে আমি খেয়ে নিচ্ছি। আমি আগে নাস্তা করে ফেলেছিলাম বলে এগুলো আর খেতে ইচ্ছে করে নাই। এখন এটা খেয়ে আমি দুপুরে রান্না বসাবো। বাচ্চাকে স্কুলে যখন নিয়ে গিয়েছিলাম তখন দেখি যে ভ্যানে সবজিওয়ালা সবজি বিক্রি করছেন, সেখান থেকে আমি কিছু সবজি নিয়ে এসেছিলাম। তো এখানে লাউ কিনেছিলাম। কয়দিন ধরে বাসায় শুধু মাংস, মাছ, ডিম, শুকনো খাবারগুলো খাওয়া হচ্ছে, তাই সবজি দেখে লোভ সামলাতে পারলাম না। এখন রান্না বসিয়ে দিব। লাউ কিন্তু আমাদের নবীজির খুব পছন্দের খাবার ছিল। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আছে, তিনি এক একদিন দাওয়াতে গিয়েছিলেন, সেখানে মাংস ও লাউ তরকারি দিয়েছিল। তো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মাংস রেখে লাউ তরকারিটাই নিয়েছিলেন। তাই আমাদের সব সকলের পছন্দের তালিকায় লাউ থাকা উচিত। লাউ খেলে শরীরটা এমনিতেই ঠান্ডা লাগে। এখানে একটা কথা বলি, অনেক ভাইয়া ও আপুরা আছেন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর তারপর একটা কমেন্ট করেন যে বন্ধু হলাম, আশা করি ব্যাক করবেন অথবা পাশে আছি পাশে থাকবেন। এটা বলার পরেই যখন কোনো রেসপন্স পান না তখন আবার চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে দেন। এভাবে তো হবে না, এতে আমাদের দুজনের চ্যানেলেরই ক্ষতি হবে। মিনিমাম একদিন সময় দিতে হবে, তারপর আপনার চ্যানেলে কয়েকটা ভিডিও দেখব, তারপর আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করব।
আপনি আমার চ্যানেলের ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন, তারপর একটা সুন্দর কমেন্ট করবেন। এভাবে কয়েকটা ভিডিও দেখে কমেন্ট করলে আমি নিজেই আপনার চ্যানেলে যেয়ে সাবস্ক্রাইব করে আসব। পাশে আছি, পাশে থেকেও এসব বলার কোনো প্রয়োজন পড়বে না, আমরা নিজেরাই বুঝে নিব। এখানে আমি লাউয়ের তরকারি এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তারপর হলুদ মরিচ লবণ দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। তারপর আপনার লাউগুলো দিয়ে দিব। হয়ে গিয়েছে আমার লাউয়ের তরকারি। এখন এটাকে নামিয়ে ফেলবো। এখানে আমি গরুর মাংস রান্না করব আলু দিয়ে ঝোল করে। বিকেলবেলা এখানে সাবুদানার দুধ দিয়ে বাচ্চাদেরকে ফালুদার মতো করে দিয়েছিলাম আম দিয়ে, সেগুলোই তারা খাচ্ছে। হয়ে গিয়েছে আমার গরুর মাংস। বাচ্চাদেরকে ডিম ভেজে দিয়েছি। মাংসটা একটু ঝাল হয়েছিল, তাই তারা এখন ডিম ভাজা দিয়ে খাবে। ভিডিওটি এ পর্যন্তই আজকে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট দিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।